দেখুন বন্ধুরা, আমি তাল দিয়ে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো খুব সহজ রেসিপি, যে কেউ চেষ্টা করলে সহজে বাড়িতে বানাতে পারবেন। আমরা সকলে পাটিসাপটা কম বেশি বাড়িতে বানাই, সেই পাটিসাপটার মতো এই পাটিসাপটাও একই ধরনের প্রসেসে বানানো হয়। কিছু উপকরণ আলাদা দিতে হয়, যেমন এখানে তাল ব্যবহার করেছি। আর কিছু প্রসেস যদি আপনারা ঠিক মতো ফলো করেন তাহলে পাটিসাপটা সহজে বাড়িতে বানাতে পারবেন। কীভাবে আমার মতো খুব সহজে তাল দিয়ে পাটিসাপটা বানাতে চান সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সরাসরি চলে যাচ্ছে আজকের রেসিপিতে। এখন তালের মরশুম, যেহেতু তাল পাওয়া যাচ্ছে, পাকা তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠে আমরা বানাচ্ছি, যেমন বড়া বানানো হচ্ছে, তার সাথে ভাপা পিঠে আর বিভিন্ন ধরনের জিনিস বানাচ্ছি। সেই মতো আমি আজকে বানাবো তাল দিয়ে পাটিসাপটার জন্য। দেখুন, তালের যে মাড়ি বা পাল্পটা আমি আগে থেকে সংগ্রহ করে খুব ভালো মতো করে গরম করে এটা ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়, এটা মিষ্টি করার জন্য, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। সবটা খুব ভালো মতো মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি পর্যায়ে আমি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করছি, দিয়ে বেটারটা তৈরি করছি। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চালের গুঁড়োর সাথে সামান্য সুজিও দিতে পারেন। দেখুন বন্ধুরা, পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তবে মনে হচ্ছে এটা একটু বেশি ঘন হয়ে গেছে, যেন সামান্য একটু জল অ্যাড করছি। জলটা দিয়ে খুব ভালো মতো মেখে নিলে পারফেক্ট ঘনত্ব হয়ে যাবে পাটিসাপটা বানানোর যে ধরনের ব্যাটার প্রয়োজন সেরকম। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা মিনিট পাঁচেকের মতো রেস্টে রেখে দিচ্ছি। তারপর পাটিসাপটা বানানো শুরু করবো। আর পাটিসাপটা স্টাফিং বা পুরের জন্য এখানে আমি ছানার সাথে চিনি মিক্স করে স্টাফিংটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুধের ক্ষীর দিয়েও করতে পারেন বা নারকেলও দিতে পারেন, যার যা পছন্দ সে অনুযায়ী আপনারা স্টাফিং ব্যবহার করবেন। তো বন্ধুরা, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট সময়ের মধ্যে আমার এই ব্যাটারটা পুরোপুরি পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। জাস্ট সামান্য একটু তেল ব্রাশ করে তাওয়াটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে একটু শুকনো কাপড় দিয়ে এটা পরিষ্কার করে দিতেও পারেন। এবার কিছুটা ব্যাটার নিয়ে গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পাটিসাপটা বানানোর জন্য প্রথমে যে সরু রুটি বা চকলির মতো বানানো হয় সেটা বেলে নিচ্ছি আমি। সাইজটা নিজের পছন্দ অনুযায়ী করবেন, আমি একটু লম্বাটা টাইপেরই করছি, তাহলে এটা মোড়ার সময় সুবিধা হয়। বেলে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে ভালো মতো সুসিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকাটা খুলে দিয়েছি, উপরে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন পারফেক্ট সুসিদ্ধ হয়ে গেছে। এরপর যে স্টাফিং বা পুরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে খুন্তির সাহায্যে আলতো হাতে এটা চেপে চেপে রোল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সহজে আমার তালের পাটিসাপটা রেডি হয়ে গেল প্রথমটা। আর একটা বেলে দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, আমার তালের সবকটা পাটিসাপটা বানানো হয়ে গেছে। তো খুব সহজ রেসিপি, যারা কোনোদিন করেননি তারা একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বানানোতে সময়ও খুব কম লাগে। আর পাটিসাপটা এমনি খেতে খুব টেস্টি হয়, যেহেতু এটা তাল দিয়ে বানিয়েছি, তার বাইরে তালের টেস্ট, ভিতরে একটা পুর বা স্টাফিং ভরা থাকে, দুটো টেস্ট মিলেমিশে স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আমি কিছু পাটিসাপটা দেখুন একটু কম ভেজেছি, আবার অনেক একটু ভাজা খেতে পছন্দ করেন, তাই এই সাইডেরগুলো একটু একটু ডিপ করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, একটা পাটিসাপটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে। অবশ্যই আপনারা এই তালের সিজনে বাড়িতে একবার পাটিসাপটা বানাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।